আজ কিন্তু আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় পাখি, মাছ, গাছ এবং পশুর হাটে, টালা পার্কে। এই পার্কে কিভাবে যাবেন, কি কি বারে বসে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, অর্থাৎ ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যে কোনো হাটে যান না কেন, যে কোনো হাটে যান না কেন, 80% মানুষ কিন্তু হাট থেকে পণ্য কেনার পরে ঠকে যান। কেন ঠকেন, কি কারণে ঠকেন, সাধারণ কিছু, একদম সাধারণ কিছু আপনাদের সাথে কথা শেয়ার করবো যাতে আপনারা না ঠকেন। কারণ আমিও কিন্তু প্রথমত হাটে গিয়ে ঠকেছিলাম, তাই আপনাদের সতর্ক করব। হ্যাঁ, আপনাদের প্রত্যেকের কিন্তু জানা অবশ্যই উচিত যে কোনো বন্যপ্রাণী পাখি কিন্তু বেচা এবং কেনা দণ্ডনীয় অপরাধ। সেই জন্য কিন্তু হাটের প্রথমেই কিন্তু পুলিশ, বন দপ্তর থেকে পুলিশ ক্যাম্প বসানো থাকে এবং কি কি পাখি বেচা এবং কেনা নিষিদ্ধ তার কিন্তু সম্পূর্ণ একটা লিস্ট দেওয়া থাকে এবং বন দপ্তরের কর্মীরা কিন্তু এই হাটের মধ্যে টহল মারে, অর্থাৎ সাবধান। আমাদের ছোট বড় সকলের প্রিয় কিন্তু মাছ পোষা বা অ্যাকুরিয়ামের মাছ। হ্যাঁ, আপনারা কিন্তু সম্পূর্ণ সেট যা দেখছেন সম্পূর্ণ সেটগুলো পেয়ে যাবেন। এই যে বড় অ্যাকুরিয়ামটা দেখছেন না, এর দাম কিন্তু মাত্র 200 টাকা। অবাক হলেন না? অবাক হবেন। এখানে কিন্তু অ্যাকুরিয়াম শুরু ছোটটা 30 টাকা দিয়ে, 30 টাকা, 50 টাকা, 100, 150, 200, অর্থাৎ আমাদের লোকালের থেকে অনেক দাম কম। তাই আপনারা কিন্তু অনায়াসে এখানে চলে আসতে পারেন এবং একটু দরদাম করে নেবেন, দু একটা দোকান দরদাম করে নেবেন, তাহলে কিন্তু দামটা আপনারা অনেক কম পেয়ে যাবেন। এখানে মলি, গাপ্পি, গোল্ডেন ফিশ, মানে অ্যাকোরিয়ামে যত ধরনের রঙিন মাছ আছে সমস্ত মাছই কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে। এখানে পিস হিসেবে বিক্রি হয়, আবার এনারা কি করেন, প্যাকেট করে কিন্তু বিক্রি করে। অবশ্যই যারা মাছ কিনে নিয়ে আসবেন তারা কিন্তু প্যাকেট করে কিন্তু অক্সিজেন দিয়ে নিয়ে আসবেন। এই যে দেখছেন সিলিন্ডার, এই সিলিন্ডার থেকে কিন্তু এই প্লাস্টিকের মধ্যে অক্সিজেন গ্যাস ভরে দেওয়া হয় যাতে মাছটা আপনার বাড়ি অবধি সুস্থভাবে পৌঁছয়। অর্থাৎ অক্সিজেন না নিয়ে কিন্তু কেউ মাছ নিয়ে আসবে না, তাহলে কিন্তু সেই মাছ রাস্তাতেই মারা যেতে পারে। আর হ্যাঁ, আপনারা কিন্তু মাছ কেনার আগে না একটু দরদাম করে, দরদাম কেমন করবেন, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে দেখে নেবেন যে অন্য কাউকে কি দাম বলছে এবং সে কি দাম বলছে, কি দামে কিনছে। একটু প্রথমে ঘুরে নেবেন, দামটা জেনে নেবেন, তারপরে কিন্তু কিনবেন। নাহলে কিন্তু হঠাৎ করে কি হবে কি বলুন তো, ওরা তো ওদের মতো দাম বলে দেবে, আপনি নিয়ে নিলেন তো ঠকে গেলেন। নাহলে দেখবেন যে পরে অন্য কোনো ব্যক্তিরা কিন্তু দরদাম করে তার থেকে কম দামে কিন্তু একই মাছ নিয়ে যাচ্ছে। অর্থাৎ একটু ঘুরবেন, দরদাম করবেন, 10 দোকান ঘুরবেন, তারপরে কিন্তু মাছটা কিনবেন। দেখুন, এই যে হাতে করে অ্যাকোয়ারিয়ামটা তুলছে না, আমরা দাম জিজ্ঞাসা করেছিলাম, এই অ্যাকোয়ারিয়ামের দামটা কিন্তু মাত্র 250 টাকা এবং এর মাথার যে খাপটা আছে সম্পূর্ণ সেটটা দিয়ে। অর্থাৎ দাম শুনে কিন্তু আপনারা অবশ্যই অবাক হচ্ছেন। যাই হোক, এখানে কিন্তু মোটামুটি এই মার্কেটের মধ্যে তিনটে মাত্র দোকান আছে অ্যাকোয়ারিয়ামের। আপনারা কিন্তু তিনটে দোকানে দরদাম করে তবেই কিন্তু কিনবেন। একটা বিষয়, এখানে কিন্তু জলজ গাছ, অর্থাৎ আপনি অ্যাকোয়ারিয়ামে যে গাছগুলো দেবেন জ্যান্ত গাছ, সেই সমস্ত গাছও কিন্তু এখানে পাওয়া যায়। এবং এই ধরনের গাছ কিন্তু অসংখ্য মানুষ নিয়ে বসেছেন, এক একজন এক এক রকম দাম বলছেন। আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা কিন্তু 3-4টে দোকান ঘুরবেন, দাম জিজ্ঞাসা করবেন, তাহলে কিন্তু দামের পার্থক্যটা বুঝতে পারবেন। একটা জলজ গাছের দাম কেউ যদি বলে থাকে 200 টাকা, অন্য দোকানদার কিন্তু সেটাকে বলছে 150 টাকা, কোনো দোকানদার বলছে 50 টাকা। অর্থাৎ আপনারা ঘুরে দরদাম করে তারপরেই কিন্তু সেই গাছটা কিনবেন। এই টালার যে হাটটা, এটা কিবারে বসে, এখানে আসতে তো অবশ্যই জানতে হবে। এটা কিন্তু প্রত্যেক রোববার ভোর রাত্রির থেকে বসে, মোটামুটি বিকেল 3টে-4টে পর্যন্ত কিন্তু থাকে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়।
অনেক তো হলো মাছের দিকটা দেখা, এইবার কিন্তু আমরা দেখব বিভিন্ন রকম ফুলের গাছ, ফলের গাছ এবং বীজ। হ্যাঁ, এবং এর বিস্তারিত দাম আছে, কত দাম, কোন গাছের কি দাম এবং কিভাবে আপনি না ঠকতে পারেন সেই বিষয়ে এবার জানাবো। তা চলুন আমরা শুরু করি বিষয়টা। আমরা প্রথমেই কিন্তু চলে আসলাম আমাদের সবার সকলের প্রিয় ফুল জারবেরা ফুল গাছ। হ্যাঁ, দেখুন কত সুন্দর টবে কিন্তু বসানো আছে এবং বিভিন্ন কালারের কালারগুলো দেখুন এত সুন্দর, ক্যামেরার থেকেও খালি চোখে দেখলে অসাধারণ লাগছে কালারগুলো। হ্যাঁ, এই পটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, 150 টাকায় আপনি কিনে ফেলতেই পারেন, পছন্দ হলে অবশ্যই কিনবেন। কিন্তু আপনি যদি চান এর থেকেও কম দামে কিনবেন, তার জন্যও কিন্তু জারবেরা আছে, একই গাছ আছে, একই রকম সুন্দর একই ফুল, কিন্তু সেগুলোর কিন্তু টব নেই। এই দেখুন, এইগুলো মাটি থেকে তুলে তুলে নিয়ে আসা হয়েছে। এই জারবেরাগুলোর দাম কিন্তু মাত্র 60 টাকা করে চাইছে। হ্যাঁ, কিন্তু আপনি দরদাম করলে সেখানে কোনো ক্ষেত্রে 50 টাকাও দিয়ে দিচ্ছে কোনো ব্যক্তি। আবার আমি নিজেও কিনে নিয়ে এসেছি কিন্তু 40 টাকা। অর্থাৎ দরদাম করে তারপরেই কিন্তু যে কোনো গাছ কিনবেন। দেখুন এই গোলাপ ফুলটা কালার দেখুন, এই ধরনের যে গোলাপ ফুল দেখছেন, এখানে কিন্তু বিভিন্ন রকম গোলাপ ফুল রয়েছে। এই গাছগুলো কিন্তু সমস্ত কিন্তু একটা গ্রো ব্যাগে বসানো রয়েছে। এই গাছগুলোর দাম কিন্তু চাওয়া হচ্ছে মাত্র 120 টাকা। আবার পাশে কোনো দোকানে কিন্তু আমি দাম জিজ্ঞাসা করেছি, সেখানে চাচ্ছে 150 টাকা, আবার কেউ বেচছে 100 টাকায়। অর্থাৎ একটু ঘুরে যাচাই করে কিন্তু তারপরে কিনবেন। এইবার দেখুন এবং অবাক হয়ে যান, হ্যাঁ, গোলাপ ফুলের পাহাড় নিয়ে বসে আছে, ঠিক দেখেছেন। সমস্ত গাছ কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন ভ্যারাইটির গোলাপ আছে। এগুলো কিন্তু মাটি গোড়াতে মাটি দেওয়া, শিকড় দেওয়া জ্যান্ত গাছ, এগুলো মাটি থেকে তুলে নিয়ে আসা, বিচুলি দিয়ে বাঁধা। এই গাছগুলোর দাম কিন্তু মাত্র 60 টাকা। আপনি শুধু নিয়ে টবে বসিয়ে দিন, ব্যাস, আর কোনো কাজ নেই। তবে হ্যাঁ, আমি কিন্তু দেখেছি অনেকে দরদাম করে 50 টাকা করে পিস এখান থেকে নিয়ে গেছে। অর্থাৎ যা করবেন দরদাম করেই কিন্তু গাছ কিনবেন, 2-3 দোকান ঘুরে তারপর। বাবা, কত লেবু দেখুন গাছে, দেখেছেন? ছোট্ট একটা গাছে কত লেবু। এই গাছটার দাম কত বলুন তো? মাত্র 120 টাকা চেয়েছে। হ্যাঁ, আপনি কিন্তু 120 টাকায় কিন্তু এই গাছটা আপনি পেয়ে যাবেন, লেবু সহ সম্পূর্ণ গাছটি। হ্যাঁ, এবার আসা যাক আপনারা এই হাটে কি করে যাবেন, এটা কিন্তু জানা অবশ্যই জরুরি। আপনারা ট্রেনে যে যেখানে বাড়ি হোক, যেখান থেকে হোক, আপনি দমদম প্ল্যাটফর্মে আসবেন। ব্যাস, দমদম প্ল্যাটফর্মে এসে মাঝেরহাট লোকাল ধরবেন। দমদম প্ল্যাটফর্ম থেকে 3-4টে প্ল্যাটফর্ম পরেই কিন্তু টালা প্ল্যাটফর্ম। ওই টালা প্ল্যাটফর্মে নেবে আপনি মাঝেরহাটের দিকেই এগোবেন, একটু প্ল্যাটফর্মের নিচের দিকে এগিয়ে দেখবেন অসংখ্য লোক কিন্তু লাইন হেঁটে যাচ্ছে। জাস্ট একটুখানি মিনিট দুয়েক হাঁটলে কিন্তু tala park. আমাদের অনেকেরই কিন্তু পছন্দ স্যাকুলেন্ট, কারণ আমাদের সবার অনেকের বাইরে জায়গা থাকে না, বা এগুলো হচ্ছে সম্পূর্ণ ইনডোর গাছ, ঘরের মধ্যে হয়, সেই জন্য আমরা অনেকে ঘর সাজাতে ভালোবাসি বলে এই গাছগুলো নিয়ে আসি। তাই এই গাছগুলোর সাইজ আগে আপনি দেখুন, তারপরে দাম শুনবেন। এই গাছগুলোর দাম যথাক্রমে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 500 টাকা অব্দি চাওয়া হচ্ছে। গাছের সাইজের উপরে কিন্তু দাম ডিপেন্ড করছে। তবে আমি সাজেস্ট করবো আপনাদের, আপনারা কিন্তু একই গাছ, একটু ছোট গাছ, একটু সাইডে ঘুরে অন্যান্য দোকানে দেখবেন। আমি জিজ্ঞাসা করে যেটা অবাক হয়ে গেছি, যে সুন্দর করে সাজানো যে গাছগুলো টবে, সেই গাছগুলো যে দাম প্লাস্টিকের টবে বসানো যে দাম চাওয়া হচ্ছে 200 টাকা, সেই একই গাছ, একই সাইজের গাছ কিন্তু সামান্য প্লাস্টিকের বসানো অন্য সাইডের দিকে, সেখানে কিন্তু চাওয়া হচ্ছে মাত্র 50 টাকা। অর্থাৎ কি বুঝলেন যে কোথায় 200 টাকা কোথায় 50 টাকা, একই রকম জিনিস, শুধু একটা টব পরিবর্তন। অর্থাৎ আপনাদের সেই জন্যই বলছি আপনারা একটু দেখবেন, ঘুরবেন, এদিক ওদিক ঘুরবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু গাছ কিনবেন, আর কিন্তু ঠকে যাবেন। আচ্ছা, আমরা আবার চলে আসি একটু শীতের ফুল গাছের দিকে। এখানে কিন্তু দেখছেন বিভিন্ন রকম চন্দ্রমল্লিকা ফুল গাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর গাছ টবে বসানো। এই গাছগুলো কিন্তু চা হচ্ছে 100 টাকা। কোনো দোকানদার 80 টাকাতেও ছেড়ে দিচ্ছেন, আর কোনো দোকানদার 100 টাকা ছাড়া বেচছেন না। আমি সাজেস্ট করবো আপনাদের একটু ঘুরে দেখুন না। এই দেখুন এখানে যে গাছগুলো সোনা রয়েছে না, একই সাইজের কিন্তু চন্দ্রমল্লিকা ফুল গাছ এবং ফুল ফোটা গাছ, এগুলো শুধুমাত্র টবে নেই, মাটি থেকে তুলে গোড়ায় কাগজ দিয়ে মোড়া আছে। এই গাছগুলো কিন্তু চা হচ্ছে মাত্র 30 টাকা। আপনারা পারেন সামান্য 30 টাকা দিয়ে গাছটা কিনে নিয়ে কিন্তু টবে বসিয়ে নিতে। আপনারা একটু ঘুরে দাম করে তারপরে কিন্তু গাছ কিনতে। এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ফল এবং ফুলের বীজ বিক্রি করা হয়। আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা সবসময় চেষ্টা করবেন বিশেষ করে ফুল গাছের বীজ না কেনার জন্য, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় ফুল গাছের বীজগুলো নষ্ট থাকে এবং দানা বের করতে অনেকে পারেন না। আমি নিজে এনে দেখেছি, আমি কিন্তু গাছ হয়নি অনেক ক্ষেত্রে। হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন ফলের বীজ, যে কোনো ফলের বীজ কিংবা সবজির বীজ আপনারা এখান থেকে কিনতে পারেন, কিনে নিয়ে লাগাতে পারেন। পাখিগুলো দেখুন, পাখিগুলো দেখেছেন? হ্যাঁ, অবিশ্বাস্য, মানে এত সুন্দর কালার, এত সুন্দর দেখতে পাখিগুলো, দেখলে যেন মন ভরে যায়। এই পাখিটির নাম কি আমি জিজ্ঞাসা করেছিলাম কিন্তু আমার অতটা মনে নেই, কিন্তু দাম শুনলে কিন্তু আপনি চমকে যাবেন অবশ্যই। দাম কত জানেন তো? এই পাখিগুলোর এক জোড়ার দাম নাকি 42,000 টাকা। আমি দাম জিজ্ঞাসা করলাম, আমি পাশেও দাঁড়িয়ে শুনেছি, অনেকে জিজ্ঞাসা করছিলেন, বলছে এক জোড়া পাখির দাম নাকি 42,000 টাকা এবং এদের নাকি ডিএনএ টেস্ট পেপার অর্ডার দেবে, ডিএনএ টেস্ট পেপার দিয়ে নাকি 42,000 টাকা করে এক এক জোড়া পাখির দাম। এবার আমরা আসি লাভ বার্ড, বদ্রি পাখি, ফিন্স, এই ধরনের পাখিগুলো আছে না, এই পাখিগুলো সম্পর্কে কিছু একটা মানে খুব দারুণ একটা খবর দেবো আপনাদের, আপনারা এটা অবশ্যই মনে করে রাখবেন। কিন্তু বিভিন্ন রকম পাখির দাম কিন্তু বিভিন্ন রকম চা হচ্ছে। কোনো জায়গায় বদ্রি পাখির চা হচ্ছে 500 টাকা জোড়া, কোনো জায়গায় 300 টাকা জোড়া, কোনো জায়গায় 150 টাকা জোড়া, আবার কোথাও কিন্তু বিক্রি করছে 100 টাকা জোড়া। অবশ্যই আপনারা ঘুরলেই দেখতে পাবেন। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা একটু সচেতনভাবে দেখবেন যে পাখিগুলো 100 টাকা জোড়া বিক্রি করা হচ্ছে না, সেই পাখিগুলো কিন্তু লক্ষ্য করলে দেখবেন একটু ঝিমিয়ে পড়ছে, অর্থাৎ সেগুলো হচ্ছে রোগে আক্রান্ত কিন্তু পাখি। অর্থাৎ আপনারা পাখি, বিশেষ করে পাখি কেনার সময় কিন্তু একটু সচেতন হয়ে পাখি কিনবেন যে পাখিটা সুস্থ আছে কিনা, তার গায়ে কোনো মানে রোগ পক্স যেগুলো হয়, বিভিন্ন রকম রোগ হয় পাখির, সেইগুলো কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন যে কোনো পাখি কেনার সময়। পাখির কিন্তু দাম তারতম্য এই জন্যই, দামের তারতম্যটা এই জন্য হয়, আমি যেটা লক্ষ্য করে দেখেছি, যারা খাঁচাই করে বেচছে তারা কিন্তু বদ্রি পাখির দাম চাচ্ছে 300 টাকা জোড়া। আবার কোনো জায়গায় দেখা যায় রাস্তার পথে বিক্রি হচ্ছে, ছোটো ছোটো ঘুরে বিক্রি করছে, তারা বলছে 100 টাকা জোড়া।
আমরা এবার চলে আসলাম কিন্তু কুকুরের মধ্যে। হ্যাঁ দেখুন কুকুরের বাচ্চাটা কত সুন্দর কিউট। এই বাচ্চাটার দাম কিন্তু চা হলো ৫,৫০০ টাকা। এ কোন ভ্যারাইটি কুকুর আমার জানা নেই অবশ্য, আপনারা যারা দেখছেন তারা অনেকে জানলে হয়তো জানতে পারেন। তো এ নিয়ে এই মহিলা বললেন তো একটু দাম কম হবে না, তখন কিন্তু উনি ভেতর থেকে আরেকটি কুকুর বাচ্চা বের করে এনে বললেন এই একই কুকুরের কুকুর, এর দাম কিন্তু ৩,৫০০ টাকা। কেন আমি বুঝতে পারলাম না যে একই জাতের কুকুরের দাম দুটো কিরকম পার্থক্য দামের। তো যাই হোক, আপনারা যারাই আসবেন একটাই কথা, দরদাম করে কিন্তু দু দোকান তিন দোকান ঘুরে তারপরে কিন্তু কোনো জিনিস কিনবেন। হাটের মধ্যে আমি এত কিছু দেখলাম, এত কিছু ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই বিড়াল। আমি এর আগে অনেকবার হাটে এসেছি, কিন্তু এই ধরনের বিড়াল কখনো আমার চোখে পড়েনি। এই ধরনের বিড়াল আজকে কিন্তু এই প্রথম আমার চোখে পড়লো। তা আপনারাও জানান কিন্তু কমেন্ট করে যে বিড়ালটা কেমন লাগছে দেখতে, হেব্বি সুন্দর লাগছে। এই বিড়ালটির দাম কিন্তু চাইছেন এই ভাইটি মাত্র ৩,০০০ টাকা, এবং তাদের আরো ধরনের বিড়াল রয়েছে, ওইগুলোর দাম কিন্তু যথাক্রমে ২,০০০ টাকা, ২,৫০০ টাকা এইভাবে কিন্তু দাম চাওয়া হচ্ছে। কিন্তু কত দামে বিক্রি হচ্ছে সেটা আমি সঠিক জানি না। অনেক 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 কিছু আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিও আপনি আপলোড করবো। আর আপনি এতক্ষণ যখন ভিডিওটা দেখেছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।